কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে, জমির মালিক, ভাগচাষি সবাই পাবে এই টাকা। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে দেখে নিন এই টাকা কিভাবে পাওয়া যাবে, কাদেরকে এই টাকা দেওয়া হচ্ছে, ডিটেলস বিষয়গুলো থাকছে আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। Bangla Shasya Bima, কৃষকদের অ্যাকাউন্টে টাকা দিচ্ছে সরকার। বাংলা শস্য বীমার টাকা অ্যাকাউন্টে দেওয়া শুরু হলো। পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তরের এক যুগান্তকারী পদক্ষেপ হলো বাংলা শস্য বীমা বা বিএসবি। এই প্রকল্পের মাধ্যমে প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত চাষিদের সরাসরি আর্থিক সাহায্য দেওয়া হয়। দু হাজার উনিশ সালের জুন মাস থেকে সারা রাজ্যের কৃষক বন্ধুদের পাশে দাঁড়াতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এই প্রকল্প চালু হয়েছে। সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, ফসলের ক্ষয়ক্ষতির পরিমাণ খতিয়ে দেখে রাজ্য সরকার সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা পাঠাতে শুরু করেছে। এবার কারা টাকা পাবেন, কত টাকা দেওয়া হবে, বিস্তারিত জেনে নিন। Bangla Shasya Bima খারিফ ফান্ড রিলিজ। দু হাজার উনিশ সালের প্রতিকূল আবহাওয়ার কারণে প্রচুর কৃষকের চাষবাসে বড়সড় আর্থিক লোকসানের সম্মুখীন হয়েছিল। তাদের জন্য মুখ্যমন্ত্রী বাংলা শস্য বীমা প্রকল্পের উদ্বোধন করেন। এরপর থেকে প্রতি বছরই কৃষকেরা বাংলা শস্য বীমার মাধ্যমে ক্রপ ইন্স্যুরেন্স এর টাকা নিজের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পেয়ে থাকেন। আর এবার বছরের শুরুতেই সেই টাকা অ্যাকাউন্টে ঢোকা শুরু হলো। Bangla Shasya Bima ফর্ম ফিল আপ এবং প্রকল্পের বিবরণ। বাংলা শস্য বীমা হলো মূলত একটি ফসল বীমা প্রকল্প যা পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে প্রদান করা হয়। কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী ফসল বীমা যোজনার আদলে হলেও এ রাজ্যে কৃষকদের প্রিমিয়ামের সম্পূর্ণ টাকা রাজ্য সরকারই বহন করে। খারিফ ও রবি উভয় মরশুমে বিভিন্ন ফসলের উপর এই বীমার সুরক্ষা নিশ্চিত করা হয়েছে। বিশেষত ধান, পাট, ভুট্টা, আলুর মতো প্রধান অর্থকরী ফসলগুলো এই প্রকল্পের আওতাভুক্ত। কোনো প্রাকৃতিক বিপর্যয় যেমন বন্যা, খরা বা অতিবৃষ্টিতে ফসল নষ্ট হলে কৃষকেরা এই সুফল পান। বাংলা শস্য বীমায় ক্ষতিপূরণ পাওয়ার পদ্ধতি। রাজ্য সরকার স্যাটেলাইট ইমেজারি এবং আধুনিক প্রযুক্তির সাহায্যে ফসলের ক্ষয়ক্ষতি নিরূপণ করার প্রক্রিয়া আরও দ্রুত করেছে। বাংলা শস্য বীমা ফর্ম ফিল আপ আবেদনকারী কৃষকদের নথিপত্র এবং জমির তথ্য যাচাই করার পর অনুমোদিত বীমা সংস্থাগুলোর মাধ্যমে টাকা বরাদ্দ করা হয়। সম্প্রতি কয়েক লক্ষ কৃষকের অ্যাকাউন্টে কয়েক কোটি টাকা ক্ষতিপূরণ হিসাবে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো বা ডিবিটি করা হয়েছে। কৃষকরা তাদের নিজস্ব ব্যাংক পাসবই আপডেট করে বা প্রকল্পের অফিসিয়াল পোর্টালে গিয়ে পেমেন্টের স্ট্যাটাস চেক করতে পারেন। সঠিক সময় এই আর্থিক সাহায্য কৃষকদের পরবর্তী চাষের জন্য মূলধন যোগাতে বিশেষ সাহায্য করবে।
Bangla Shasya Bima র সুবিধা কারা পাবেন? পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা এবং পেশায় কৃষক এমন যে কোনো ব্যক্তি এই প্রকল্পের সুবিধা গ্রহণের যোগ্য। এখানে জমির মালিক যেমন আবেদন করতে পারেন, তেমনি ভাগচাষী ও ইজারাদারদের জন্য আবেদনের সুযোগ রয়েছে। আবেদনের জন্য মূলত voter card, Aadhaar card, bank পাসবই এবং জমির রেকর্ড বা পর্চা প্রয়োজন হয়। ক্ষুদ্র এবং প্রান্তিক চাষিদের অগ্রাধিকার দেওয়া হলেও মূলত সকল স্তরের কৃষকেরাই এই বীমার আওতায় আসতে পারেন। এই অন্তর্ভুক্তিমূলক ব্যবস্থা গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করতে এবং কৃষকদের জীবনমান উন্নয়নে বড় ভূমিকা নিচ্ছে। Bangla Shasya Bima স্ট্যাটাস চেক। ডিজিটাল ইন্ডিয়ার যুগে বাংলা শস্য বীমার সমস্ত প্রক্রিয়া এখন অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা সম্ভব হচ্ছে। কৃষকরা সরকারি পোর্টালে গিয়ে নিজেদের ভোটার আইডি কার্ড নম্বর দিয়ে আবেদনের স্থিতি এবং Bangla Shasya Bima voter card status check করতে পারেন। এছাড়া যারা এখনও এই বিমায় নথিভুক্ত হননি, তারা নিকটবর্তী কৃষি আধিকারিক অফিস বা সিএসসি সেন্টারের সাহায্য নিতে পারেন। বর্তমান সরকার এই প্রক্রিয়াটিকে অত্যন্ত স্বচ্ছ এবং সহজলভ্য করার চেষ্টা করেছে, যাতে সাধারণ কৃষকরা দালালের খপ্পরে না পড়েন। নিজের স্মার্টফোনের মাধ্যমে এখন ঘরে বসেই সমস্ত তথ্য জানা সম্ভব হচ্ছে। Bangla Shasya Bima লিস্ট কেবল আর্থিক সাহায্য নয়, কৃষকদের সামগ্রিক সুরক্ষা নিশ্চিত করাই হলো বা পশ্চিমবঙ্গ সরকারের মূল লক্ষ্য উদ্দেশ্য। কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি bangla shasya bima yoajana কৃষিক্ষেত্রে এক বিশাল সুরক্ষা কবচ হিসাবে কাজ করছে। ফসলের দাম না পাওয়া বা প্রাকৃতিক দুর্যোগের অনিশ্চয়তা থেকে কৃষকদের মুক্তি দিতে এই নিরলস প্রচেষ্টা চলছে। গ্রাম বাংলার কৃষি ব্যবস্থার আধুনিকরণ এবং কৃষকের পারিবারিক সচ্ছলতা ফেরাতে এই পদক্ষেপগুলো অত্যন্ত ইতিবাচক। আগামী দিনে এই প্রকল্পের আওতায় আরও বাড়িয়ে রাজ্যের প্রতিটি কৃষককে সুরক্ষার আওতায় আনার পরিকল্পনা রয়েছে। পরিশেষে বলা যায়, বাংলা শস্য বীমা প্রকল্পটি পশ্চিমবঙ্গের কৃষক এবং কৃষকের ভাগ্য পরিবর্তনের উল্লেখযোগ্য ভূমিকা রাখে। কোনো প্রকার প্রিমিয়ামের বোঝা ছাড়াই বীমার সুবিধা পাওয়া কৃষকদের কাছে বড় পাওনা হিসেবে গণ্য হয়। দুর্যোগের সময় সরকারি সাহায্য সময় মতো হাতে পাওয়ায় চাষিদের আত্মবিশ্বাস আগের চেয়ে অনেক গুণ বৃদ্ধি পেয়েছে। এর ফলে তারা নতুন উদ্যমে চাষাবাদ করতে উৎসাহ পাচ্ছেন এবং কৃষিকাজে স্থায়িত্ব আসছে। সঠিক বাস্তবায়ন এবং স্বচ্ছতা বজায় থাকলে এই প্রকল্প সারা দেশের মধ্যে একটি মডেল হিসাবে বিবেচিত হবে।